কতটা ভয়ানক হতে পারে পরকীয়ার ফল, সেটাই তোমাদের সামনে আজকে তুলে ধরবো। বিগত কিছুদিন ধরে আমরা দেখতে পাচ্ছি ইন্দোনেশিয়ার একটা ভিডিও প্রচুর ভাইরাল। তোমরাও দেখতে পাচ্ছ, অবশ্যই দেখতে পেয়েছো বলেই ভিডিওটা ভাইরাল, আর প্রত্যেকেই দেখেছো সেটাও একদম প্রমাণিত, কারণ ভিডিওটা ভাইরাল হতে গেলেই তাকে দেখতে হবে, আর প্রত্যেকে দেখেছো বলেই সেটা ভাইরাল হয়েছে। কিন্তু এক প্রত্যেকের মুখে একটাই কথা যে তারা কি বলছে সেটা আমরা কেউ বুঝতে পারিনি, আর সেই ভুলটাই সেই বোঝানোর জন্যই আমি আজকে তোমাদের সামনে এসেছি। তো ভিডিওটা বোঝার জন্য আমার সাথে থাকতে হবে, অবশ্যই থেকো, এবং তাহলে আশা করব যে হ্যাঁ আমি বুঝিয়ে দিতে পারবো। ভিডিওটা আমি যখন প্রথম দেখলাম, সোশ্যাল মিডিয়ায় দেখেছিলাম, তখন আমিও ভিডিওটাকে পুরোপুরি ইগনোর করে যাই, কারণ বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় সবকিছু আমরা জানি বিশ্বাস করতে নেই, আর সবকিছু গ্রহণযোগ্যও হয় না। অনেকে অনেক রকম ভুয়ো অনেক কিছু রটায় রটে। তারপরে বুঝতে পারলাম, মানে একটু হলেও মনে হচ্ছিল যে ভিডিওটা সত্যি, কিছু সত্যতা আছে তার মধ্যে। তারপরে বোঝা গেল যে না, সেরকম কিছু না। আসলে ব্যাপারটা কি, কি বা হয়েছিল, এটা ইন্দোনেশিয়ার একটা ঘটনা। অনেক মানে অনেক দিন আগে শোনা গিয়েছিল যে হ্যাঁ, কোনো সময় পরকীয়ার কারণে দুজন মিলন বন্ধন করার সময় তাদের তাদেরকে আলাদা করা যাচ্ছিল না। সেটা হয়তো কোনো কালো জাদু হতে পারে বা কোনো রকম কোনো প্রসেসের মাধ্যমেই হচ্ছিল হয়তো, যার ফলে ছেলেটার এবং মেয়েটার দুজনারই মৃত্যু হয়েছিল সেই সময়। আর এটা এখন যেটা ভাইরাল হয়েছে সেটা একমাত্র তাদেরই কপি করা হয়েছে, মানে সেই ছেলে বা মেয়েটা মারা গিয়েছিল, কিন্তু এই ছেলে বা মেয়েটা মারা যায়নি। এরা জাস্ট, এরা এখনো সুস্থ আছে, স্বাভাবিক আছে। এদের একটা ইউটিউব চ্যানেল আছে যার যেখানে এরা এই ভিডিওগুলো একের পর এক পোস্ট করেছে। ইউটিউব চ্যানেলটার নামটা আমার বিশদে জানা নেই, তবে আমি দেখেছি ইউটিউবেও আর সোশ্যাল মিডিয়াতেও বিভিন্ন প্ল্যাটফর্মে যে এই ভিডিওটা প্রচুর ভাইরাল। শুধুমাত্র আমাদের ভারতে নয়, বাংলাদেশে, জাপানে, মানে সব জায়গায়। ওটা হচ্ছে ইন্দোনেশিয়ার একটা ভিডিও, পাকিস্তানে, মানে প্রত্যেকটা দেশে এই ভিডিওটা ভাইরাল হয়েছে। তারপরেও আমরা দেখেছি। আর এই ভিডিওর কোনো তথ্য যে তোমাদের সামনে তুলে আনবো তার ক্ষমতা তো আমার নাই, কারণ আমার জানোই তোমরা আমার রিচ এমনিতেই নেই। যদি তোমরা তোমাদের মনে হয় যে আমি তোমাদের কোনো রকম ভুল তথ্য দিইনি, সঠিক তথ্য দিয়েছি, তবে ভিডিওটা অবশ্যই শেয়ার করে দেবো, অবশ্যই শেয়ার করে পাশে থাকবো। আর দেখো, আসলেই হচ্ছে পরকীয়াটা হচ্ছে সব থেকে দুনিয়ার একটা নিকৃষ্টতম জিনিস। তোমার কারোর সাথে ভালো লাগছে না, তুমি তার সাথে পুরোপুরি ছাড়, তাকে ছেড়ে দিয়ে, তাকে মুক্তি দিয়ে, বা তুমি মুক্ত হয়ে অন্য একজনাকে ভালোবাসতে পারো, কিন্তু তুমি একজনের সাথে আবদ্ধ থেকে আর একজনাকে কখনোই ভালোবাসতে পারো না। আর পরকীয়ার ফলশ্রুত যে এটা হয়েছিল, এটা প্রমাণ করার জন্যই ইন্দোনেশিয়ায় এই গল্পটা তৈরি করা হয়েছে।
যেটা এখন আমাদের হয়তো বা বলাটা উচিত না, তবু আমাদের ভারতবর্ষেও এই জিনিসটা প্রচুর পরিমাণেই বেড়ে যাচ্ছে, যেটা থেকে মানুষের শিক্ষা নেওয়া উচিত যে যদি কখনো কোনো কালক্রমে এরকম কিছু হয়ে যায় তখন সে মানুষের সম্মুখে গিয়ে মুখটা দেখাবে কি করে। যাই হোক, যদি বা নাও হয় তবু এখান থেকে শিক্ষা নেওয়া উচিত যে ভুল কাজের ফলটা সব সময় পেতেই হয়, আর সেটা কখন কিভাবে পেতে হয় কেউ জানে না ওই ওপরওয়ালা ছাড়া। তাই আমি কোনোভাবেই পরকীয়াকে সাপোর্ট করি না, কোনোভাবেই করি না। তাই যারা পরকীয়া করছো তাদের তারা একবার হলেও ভেবো যে জিনিসটা কতটা সৎ। আর এটা যে একটা পরকীয়ার ফল এই ভিডিও ক্লিপটা থেকেই বোঝা যাচ্ছে, কারণ মহিলাটি যখন সেই পুরুষটির সাথে ওতপ্রোতভাবে জড়িত আছে তখন তার স্বামী পাশে ছিল দাঁড়িয়ে এবং তাকে তেড়ে তেড়ে মারতে আসছিল বা তাকে কিছু বলছিল যেটা আমরা বুঝতে পারিনি, যেটা ইন্দোনেশিয়া ভাষার বলছিল, কিন্তু কিছু যে একটা বলছিল আর এটা যে তার স্বামী সেটা আমরা বুঝতে পেরেছি, কারণ মানুষের ভাষায় সবকিছু প্রকাশ না করতে পারলেও তার যে রাগ, ক্রোধ, আনন্দ এগুলো আমরা সহজেই বুঝে যাই, কারণ আমরা মানুষ জাতি। আর এদিকে রইল ঝাড়ফুঁক টুকটাক, অনেকে বলছিল কালা জাদু, জানি না ঝাড়ফুঁক টুকটাক করলে কতটা এটা সঠিকভাবে মানুষকে সুস্থ করে বা জানি না, আমার আমার কোনো কিছু ধারণা নেই। তোমাদের যদি কোনো কিছু এই ব্যাপারটায় ধারণা থাকে তবে তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। যাই হোক, আমার কাছে এটুকুই তথ্য ছিল, সেই জন্য তোমাদেরকে বলে দিয়ে গেলাম। তবে অবশ্যই তোমরা পরকীয়া থেকে দূরে থেকো, ভালো থেকো সবাই, সুস্থ থেকো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। নমস্কার।